দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা ডবল বাম্পার চাই, না যদি হয় আমরা আবার অবরোধ করবো, আমরা কোনো ছাড়বো না। কেন পুলিশে কোনো মানবো না কেন না? আমরা ডিএমকে আনুন, লেখালেখি করুন, তবে আমরা পদ অবরোধ করবো। না হলে আগে আমাদের বলুন যে হ্যাঁ হবে শিওর, তবে আমরা অবরোধ করবো, বন্ধ করবো। পুলিশ আমরা জানি বারবার লোকের কেন ক্ষতি হচ্ছে বলুন?
ওই এখনো কিছু
আমরা বলছি ডবল চাই আরতি মাত্র
তোমার নাম বলো। পথ অবরোধ এই কারণে হয়েছে, দিনের পর দিন এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিএম সাহেবকে অনেক লিখিত জানানো হয়েছে, তারা কোনো এখনো গা করছেনি। লাভ করেছি, ডবল বাম্পার দিতে হবে, তা না হলে আমরা এখান থেকে কোনো ই করবো না। এটাই আমাদের দাবি স্যারের কাছে। এটা Payrachali bus stand, Moyna road, Serampore Moyna road, Tamluk Serampore road. লিখিত দিয়ে দিয়ে হাল্লা হয়ে গেছি, আমাদের জুতো ছিঁড়ে গেছে, কোনো দাবি মানছেনি। এটা কি দিতে হবে? শ্রাবন্তী পাত্র, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আমাদের এই এই রাস্তাটা এত ব্যস্ততম, যেটা মেডিকেল কলেজ আছে, ডিএম অফিস আছে, এত ব্যস্ত আর গাড়ি এত বেশি যায় যে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হতে থাকে। একটু কোনো মতেই ওনারা কোনো আমাদের সঙ্গে সহযোগিতা করেননি, এই জন্য আমরা আজকে অবরোধ করছি। লিখিত কি বলেন, তারপর আমরা অবরোধ করব। আর আমাদের চাহিদা হচ্ছে বাম্পার দিতে হবে, ডবল বাম্পার চাই।
ডবল বাম্পার এখানে দিতেই হবে,
আমাদের ডবল বাম্পার দিতেই হবে।
আমার নাম বিনায়ক মণ্ডল, আমার স্থানীয় বাড়ি বাইরে চলি।
এখানে আমাদের ডবল বাম্পার চাই।
আপনি কি নতুন মোবাইল কিনেছেন? ফ্লিপ কভার ও গ্লাস লাগাবেন বলে ভাবছেন? তাহলে আজই চলে আসুন হলদিয়া মোবাইলে। আমাদের ঠিকানা চৈতন্যপুর হলদিয়াগামী বাস স্ট্যান্ডের বিপরীতে। এখানে পেয়ে যাবেন যে কোনো কোম্পানির মোবাইলের ফ্লিপ কভার মাত্র একশো টাকায় ও সমস্ত গ্লাস মাত্র পঞ্চাশ টাকায়, ইউভি গ্লাস মাত্র দেড়শো টাকায়, সাথে ফিটিংস দুশো টাকা, হেডফোন মাত্র পঞ্চাশ টাকায়, নিক ব্যান্ড মাত্র তিনশো টাকায়। এছাড়াও পেয়ে যাবেন সমস্ত কোম্পানির আইফোন থেকে শুরু করে অল মোবাইলের ডিসপ্লে কম্বো। মোবাইলের স্পেয়ার পার্টস হোলসেল রেটে পাবেন। অফার চলছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। চলে আসুন হলদিয়া মোবাইলে। প্রথম আমাদের কাছেই পাবেন সবচাইতে কম দাম। আমাদের যোগাযোগ number seven zero two nine two eight zero six five nine.